ভারত মহাসাগরের কোল ঘেঁষে বঙ্গোপসাগর যেন এক অমূল্য রত্ন। এই নীল জলরাশির তীরে দাঁড়িয়ে কে না চায় তার অভিভাবক হতে? কয়েকদিন আগে চীনের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা MohammadYunus ঘোষণা করলেন, বঙ্গোপসাগরের অভিভাবক আমরা। কথাটা শুনে অনেকের ভ্রু কুঁচকে গেল, অনেকে আবার তর্কে নামলেন। কিন্তু এই কথার পেছনে কি ছিল? শুধু একটা রাজনৈতিক বক্তব্য, নাকি তার চেয়ে বড় অন্য কোনো পরিকল্পনা? আর এর জবাবে ভারত যে পদক্ষেপ নিল তা কি শুধুই প্রতিক্রিয়া, নাকি একটা জোরালো বার্তা? আজ আমরা এই চ্যাপ্টারের মলাট খুলব ধাপে ধাপে, কারণ এই গল্পে কথার লড়াই শেষ পর্যন্ত কৌশলের ময়দানে গিয়ে ঠেকেছে। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Daily Scoop show এবং আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। এই ঘটনার শুরুটা হয় চীনে। MohammadYunus, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, সম্প্রতি চীন সফরে গিয়ে বললেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্য স্থলবেষ্টিত, তাদের সমুদ্রে পৌঁছানোর পথ একমাত্র বাংলাদেশ, আমরাই তাদের অভিভাবক। কথাটা শুনে প্রথমে মনে হতে পারে এটা একটা সাধারণ ভূরাজনৈতিক মন্তব্য, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে একটা বড় দাবি। বঙ্গোপসাগরের উপকূলে বাংলাদেশের অবস্থান সত্যিই গুরুত্বপূর্ণ। চট্টগ্রাম বন্দর, মঙ্গলা বন্দর, এগুলো এই অঞ্চলের বাণিজ্যের প্রাণ। কিন্তু অভিভাবকত্বের দাবি করা মানে কি শুধুই ভৌগোলিক সুবিধার কথা বলা, নাকি এর পেছনে আছে চীনের সঙ্গে গভীর সম্পর্কের ইঙ্গিত? চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে বাংলাদেশ একটা বড় অংশীদার। বন্দর উন্নয়ন, রাস্তাঘাট, অবকাঠামো, এসব ক্ষেত্রে চীনের বিনিয়োগ বাংলাদেশকে শক্তিশালী করেছে। ইউনূসের এই মন্তব্য কি তবে চীনের সমর্থনে বলা? এই প্রশ্নটা মাথায় রাখুন, কারণ এর উত্তর আমরা পরে খুঁজব। তবে এই কথা যে ভারতের কানে এসে ঝড় তুলেছে তাতে কোনো সন্দেহ নেই। ইউনূসের মন্তব্যের পর ভারত চুপ করে বসে থাকেনি। বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ইউনূসের বৈঠক হলো। বাংলাদেশের সংবাদ মাধ্যমের একটা বড় অংশ এটাকে বিজয় বলে প্রচার করল। তাদের দাবি, ইউনূসের কথায় ভারত ঘায়েল হয়ে বৈঠকে বসতে বাধ্য হয়েছে। কিন্তু বৈঠকের পর যা ঘটল তা কি সত্যিই বাংলাদেশের জয়ের গল্প? বৈঠকের পরপরই শিলিগুড়ি করিডোরে ভারত হেভি আর্মস এবং রেজিমেন্ট মোতায়েন করল। এই করিডোর, যাকে চিকেনস নেক বলা হয়, ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে মূল ভূখণ্ডের একমাত্র সংযোগ। মাত্র 22 কিলোমিটার চওড়া এই সরু পথটির কৌশলগত গুরুত্ব অপরিসীম। উত্তরে নেপাল, পূর্বে বাংলাদেশ আর উত্তর পূর্বে চীনের সীমানা। এই অঞ্চল ভারতের জন্য একটা স্পর্শকাতর পয়েন্ট। ইউনূসের অভিভাবকত্বের মন্তব্য কি এই করিডোরের নিরাপত্তা নিয়ে ভারতের মনে প্রশ্ন তুলেছে?
ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পস এখানে মোতায়েন রয়েছে। রাফাল যুদ্ধবিমান, ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এসব দিয়ে শিলিগুড়ি করিডোরকে একটা দুর্ভেদ্য দুর্গে পরিণত করা হয়েছে। ভারতীয় সেনাপ্রধান বলেছেন, চিকেনস নেক কোনো দুর্বল জায়গা নয়, এটা আমাদের শক্তির প্রতীক। তাহলে কি ভারত ইউনূসের কথাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে? শিলিগুড়ি করিডোরে সামরিক শক্তি বাড়ানোর পর ভারতের পরবর্তী পদক্ষেপ এলো আরও বড়। বঙ্গোপসাগরে একটা নতুন পারমাণবিক সাবমেরিনবেস তৈরির উদ্যোগ নিয়েছে ভারত। এই বেস শুধু একটি সামরিক ঘাঁটি নয়, এটা একটা বার্তা। কিন্তু কার জন্য? বাংলাদেশের জন্য, চীনের জন্য, নাকি পুরো অঞ্চলের জন্য? বঙ্গোপসাগর ভারতের জন্য শুধু অর্থনৈতিক নয়, কৌশলগতভাবেও গুরুত্বপূর্ণ। ৬,৫০০ কিলোমিটার উপকূল রেখা দিয়ে ভারত এই সমুদ্রের সবচেয়ে বড় খেলোয়াড়। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভারতের নৌঘাঁটি ইতিমধ্যেই এই অঞ্চলকে নিয়ন্ত্রণে রাখে। এখন পারমাণবিক সাবমেরিনবেস মানে কি? এর মানে হলো ভারত বঙ্গোপসাগরে তার আধিপত্য আরও শক্ত করতে চলেছে। এই সাবমেরিনবেস থেকে পারমাণবিক ক্ষেপণাস্ত্র ছোড়া যাবে, যা শুধু বাংলাদেশ নয়, চীনের জন্য একটি সতর্কবার্তা। চীনের দক্ষিণ চীন সাগরে যেমন আধিপত্য আছে, তেমনি ভারত বঙ্গোপসাগরে তার শক্তি দেখাতে চায়। ইউনূস যখন অভিভাবকত্বের কথা বললেন, ভারত তার জবাব দিল শক্তির ভাষায়। MohammadYunus কথায় অভিভাবক হতে চেয়েছিলেন, কিন্তু ভারত দেখিয়ে দিল বঙ্গোপসাগরে অভিভাবকত্বের কথায় নয়, কাজে প্রমাণ দিতে হয়। শিলিগুড়ি করিডোরে সেনা আর বঙ্গোপসাগরে সাবমেরিন, এটা শুধু বাংলাদেশের জন্য নয়, চীনের জন্য একটা জোরালো চিঠি। কথায় যিনি অভিভাবক, কাজে তিনি প্রতিবেশী। বাংলাদেশের ভূমিকা গুরুত্বপূর্ণ, কিন্তু ভারতের শক্তির সামনে সেই দাবি কতটা টিকবে সেটাই এখন প্রশ্ন। এই গল্পটা শুধু বাংলাদেশ আর ভারতের মধ্যে সীমাবদ্ধ নয়, এর মধ্যে চীনের ছায়া আছে। চীন বাংলাদেশকে সমর্থন দিয়ে ভারতের পূর্ব দিকে চাপ তৈরি করতে চায়, কিন্তু ভারতও পিছিয়ে নেই। আমেরিকা আর জাপানের সঙ্গে কোয়াড জোটে যোগ দিয়ে ভারত ইন্দো প্যাসিফিক অঞ্চলে তার অবস্থান শক্ত করছে। বাংলাদেশের জন্য এটা একটা সুযোগও বটে, চ্যালেঞ্জও বটে। চীনের সঙ্গে সম্পর্ক জোরদার করলে অর্থনৈতিক লাভ হতে পারে, কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হলে ক্ষতি কতটা হবে? আর ভারতের জন্য এটা একটা পরীক্ষা। শিলিগুড়ি করিডোর আর বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ ধরে রাখতে পারলে ভারত তার আঞ্চলিক শক্তি প্রমাণ দেবে। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এই গল্পের শেষ কোথায়। আসলে এটা শেষ হয়নি। বঙ্গোপসাগরের নীল জলে এখনো অনেক ঢেউ উঠবে। মোহাম্মদ ইউনূসের কথা ছিল একটা স্ফুলিঙ্গ, আর ভারতের পদক্ষেপ হলো তার একটা ছোট্ট জবাব। কিন্তু এই খেলায় শেষ হাসি কে হাসবে? বাংলাদেশ তার অভিভাবকত্বের দাবি ধরে রাখতে পারবে, নাকি ভারত তার শক্তি দিয়ে এই সমুদ্রের একমাত্র প্রভু হয়ে উঠবে?
একটা কথা মনে রাখবেন, সমুদ্র কারো একার নয়, কিন্তু যার হাতে শক্তি তার কথাই সেখানে চলে। বঙ্গোপসাগরে প্রতিবেশীর হঠাৎ ছুড়ে দেওয়া এই চ্যালেঞ্জ আমাদের শেখায় যে কথার লড়াইয়ে জিততে গেলে কৌশলের ময়দানে প্রস্তুত থাকতে হয়। আমাদের নজর থাকবে এই দিকে, কারণ BayOfBengal এর এই অংশে আগামী দিনে আরও গল্প লেখা বাকি। এখন আপনাদের কাছে প্রশ্ন থাকবে, ভারতের এই পারমাণবিক সাবমেরিন বেসটি কোথায় তৈরি হচ্ছে? কমেন্ট বক্সে আপনার উত্তর জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এখন এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ।